ভাঙ্গড়ের হাতিশালা সিক্স লেনে উদ্বোধন হয়ে গেল বিফ বিরিয়ানি। উদ্বোধন উপলক্ষে দু প্লেট বিরিয়ানি কিনলে এক প্লেট বিরিয়ানি ফ্রি পেয়ে যাবেন। মমতা হোটেল চালু হওয়ায় খুশি খাদ্যরসিক মানুষেরা। এখানে তাপ নিয়ন্ত্রণ, সুসজ্জিত লাইটিংয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ঠিকানা হাতিশালা সিক্স লেন, হাতিশালা welcome গেটের সাইডে। 21শে জুলাই পর্যন্ত উদ্বোধন উপলক্ষে বিশেষ একটি অফার থাকছে। এক প্লেট বিরিয়ানি কিনলে হাফ লিটার পানি ফ্রি। একটা বিরিয়ানি থেকে 1000 বিরিয়ানি প্যাকেট নিলেও এই অফার থাকবে। এদিন এই হোটেল উদ্বোধন করেন হোটেল মালিকের পিতা জুলফিকার মোল্লা ও মাওলানা রেজাউল করিম, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা।
Welcome to Mumtaz hotel, Hatishala 6 লেনে। আমরা কাল যেমনটা বলেছিলাম যে বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি, আর আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। এই রেস্টুরেন্টের যিনি কর্ণধার রয়েছেন মমতাজ মোল্লা এবং মমতাজ হোটেলের যে আজকে যে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, শুক্রবার পবিত্র জুম্মার দিন, আর সেই হোটেলে কিন্তু একেবারে জমজমাট ভিড় লেগে গিয়েছে। এবং এখানে কিন্তু দু প্লেট বিরিয়ানি কিনলে এক প্লেট যেমন ফ্রি রয়েছে, এবং গতকাল থেকে মানে কাল থেকে এখান থেকে বিরিয়ানি কিনলে এবং এক প্যাকেট করে পানির যে হাফ লিটারের পানির বোতল আছে সেগুলো কিন্তু এখান থেকে ফ্রি দেওয়া হবে প্রতি বিরিয়ানির প্যাকেটের সঙ্গে। 21শে জুলাই পর্যন্ত এই অফার চলবে। কোনো মানুষ যদি 100 প্লেট বিরিয়ানি নেয়, 100 বোতল জল কিন্তু ফ্রিতে পেয়ে যাবে এবং স্পেশাল বিফ বিরিয়ানি 110 টাকায় আপনারা পাবেন। এবং আজকে দিনের একবারে সারা রাত পর্যন্ত অফার থাকবে। এই অফারটি দু প্লেট কিনলে এক প্লেট তো ফ্রি থাকছে, এবং কাল থেকে 21শে জুলাই পর্যন্ত এক প্লেট বিরিয়ানি কিনলে এক প্লেট হাফ লিটার জলের বোতল যেমন ফ্রি রয়েছে, 100 প্লেটের সঙ্গে 50 প্লেটের সঙ্গে 50 বোতল কিন্তু ফ্রিতে আপনারা পাবেন। প্রতি প্যাকেটের সঙ্গে প্রতি বোতল কিন্তু জলের বোতল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একবারে জমজমাট ভিড় রয়েছে এবং বাইরে থেকে প্রচুর মানুষ আসছে ইতিমধ্যে। এবং মমতাজ হোটেলের ভিতরটা দেখানোর চেষ্টা করব। মমতাজ হোটেলের যে ভিতরের মানে যেখানে বসে মানুষ খেতে পারবে, বসে খাবার ব্যবস্থা রয়েছে এবং শীততাপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্ট এবং hotel Hatishala 6 lane welcome to ব্যানারের একেবারে সামনে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আজকে যে এই হোটেল বা রেস্টুরেন্ট মমতাজ হোটেল উদ্বোধন হলো, কি বলবেন?
এই যে আমরা উদ্বোধন করলাম, আমার পাশেই আমার রেজাউল ভাই মাওলানা সাহেব হুজুর আছেন। এখানে আপনারা দেখলেন যে এই হোটেল কিছুক্ষণ আগেই আমরা আজকে উদ্বোধন করেছি। আগামীকাল আপনারা প্রচার করেছিলেন যে আজকের যে উদ্বোধনের জন্য, তো সেই উদ্বোধনে যেটা বলা হয়েছিল যে দুটো বিরিয়ানি নিলে একটা ফ্রি, তো সেইটা আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আমরা যেটা বলেছিলাম কথা আর কাজে মিল আছে কি না সেটা আপনারাই তার প্রমাণ সাক্ষী। আমরা সেইভাবে করছি এবং আগামী আজ থেকে আজকে দিনটা শুধু বিরিয়ানি দিচ্ছি, কাল থেকে সমস্ত রকমের এখানে পরিষেবা পাওয়া যাবে। সাদা ভাত, ডাল, মাছ, যেমন হোটেল যেমন সব কিছু পাওয়া যায় হোটেল মানে ঠিক সেইভাবে সমস্ত কিছু এখানে ব্যবস্থা থাকবে এবং রুচিসম্মত এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে ডেকোরেশনের কাজ বা হোটেলটার মানে যে পরিকাঠামো কত সুন্দরভাবে, এবং সামনে যে পার্কিং করা হয়েছে, পার্কিংয়ে প্রচুর জায়গা আছে। এবং আপনারা দেখেছেন যে হিডকো একদম যে বোর্ড দেওয়া আছে একদম ওর সামনেই, নিউ টাউনের যে হিডকোর বোর্ড আছে ওই বোর্ডের একদম ডান দিকে, নিউ টাউনের দিক থেকে আসতে হিডকো।
এই যে হোটেল বা রেস্টুরেন্ট উদ্বোধন করলেন, কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে বিশেষ করে আপনার এত সুন্দরভাবে এখানে হোটেলটা উদ্বোধন হয়ে গেছে, মানুষের প্রচুর ভিড় লেগে গেছে। মানে যেভাবে মানে কালকে প্রচার হয়েছিল, মানে বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি, আর এখানে সব থেকে বড় জিনিস বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি, এবং আগামীকাল থেকে বিরিয়ানি কিনলে পানি ফ্রি।
ওটা কি পানি?
এটা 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 হ্যাঁ, বোতল পানি। 21শে জুলাই এনারা অফার দিয়েছেন, 21শে জুলাই পর্যন্ত। তো আমি অনুরোধ রাখবো, আজকে বিশেষ করে খুবই ভালো লাগছে, এখানে ভিড় লেগে গেছে। আপনারা যে যা আশেপাশে আছেন অবশ্যই এখান থেকে আসবেন এবং আপনারা কেনাকাটা করেন, পানি এবং বিরিয়ানি সংগ্রহ করুন। এবং বিশেষ করে এখানে আপনার রাস্তার এমন একটা প্যাসেজ যে হিডকো যে বোর্ড, হাতিশালা 6 লাইনের যে বোর্ড, মানে অনেকে হিডকো বোর্ড চেনে না, সেই হিসেবে বোর্ডের একদম অপোজিট সাইডে বাঁ হাতে একদম বাড়ি পার্কিং থেকে শুরু করে গাড়ি রাখার জায়গা থেকে শুরু করে এভরিথিং খুব সুন্দর। এবং বিশেষ করে এখানে বিফ, মটন, চিকেন তিন রকম আইটেম পাওয়া যাচ্ছে, মানে বাঙালির যেটা সব থেকে একদম সব এভরিথিং পাওয়া যাচ্ছে, সাদা ভাত থেকে শুরু করে।
মানে বাঙালির যেগুলো দরকার।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙ্গড়ে হাতিশালা 6 লেন, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।